আমার মোটামুটি এই তো চুপচাপই আছে, মানে ঠিক আছে।
খুব ভালো।
একটু আগে ঘ্যান ঘ্যান করছিল বাচ্চা আমার, বেশ বুঝেছে ক্যামেরা। ও চার মাস বয়স মাত্র, বাট ও সারাদিন যে ধৈর্য রেখে শুটিং করে, এটাই আমাদের একটা বড়।
হ্যাঁ, এটা শুনি, আমি যেটা শুনছিলাম সবচেয়ে ভালো নাকি মানে অনস্ক্রিন মায়ের কোলেই থাকে, সব সামলাতে পারে একজনই, তাই কি?
হ্যাঁ, তুই কি দেখছিস ট্যাপ করে? ক্যামেরা দেখলে একদম খুব ভালো শট দেয় কিন্তু ও।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ,
তুমি ভালো শট দাও।
ও ক্যামেরা দেখলে গান শুনতে খুব পছন্দ করে, আই কুকু আই শুনলে খুব খুশি হয়ে যায়।
আরে বাবা, আরেকজন কি একটু সামলাও না তুমি, একটু সামলাবে না একটু কি?
আরেকজন শুধু তুমি তো হাসছো, আমার এই তিন মিনিটের মাইটে তোমার এক মিনিট হাসিতেই কেটেছে।
দাঁড়া, তুমি
লোকে বলে আমার হাসি খুব ভালো, তাতে হেসেই কাটিয়ে দিই।
ও না, একটু কি সামলানো হয়?
জোকস অ্যাপার্ট।
একটু আগে শুনি, একটু কি সামলানো হয় নাকি?
না, আমি
কেমন
পুচকুটাকে নিয়ে কেমন
সামলাই না, সামলাই না, আমি খুব ক্লিয়ার, আমি সামলাই না।
কাটছে একটু বলো। হ্যাঁ,
আমার আমার আমি দেখি দূর থেকে, যে অবজার্ভ করি, কিন্তু সামলাই না।
আচ্ছা খেয়ালি বলো তো কতটা সামলায়?
একটু বলো যে কেমন কাটছে।
সামলায় না, মানে একটু
না, জানে সবাই জানে আমি সামলাই না, আমি কোলে নিই না।
না না, খেয়ালির সঙ্গে কতটা ওর বন্ধুত্ব হলো, আমার মনে হয় খুব ভালো।
আমার মোটামুটি এই তো চুপচাপই আছে, মানে ঠিক আছে। একটু আগে ঘ্যান ঘ্যান করছিল বাচ্চা আমার, বেশ বুঝেছে ক্যামেরা। ও চার মাস বয়স মাত্র, বাট ও সারাদিন যে ধৈর্য রেখে শুটিং করে, এটাই আমাদের একটা বড় পাওয়া।
হ্যাঁ,
ও সারাদিন থাকে।
আচ্ছা, এই যে একজন পুচকু আসার পর সেটা তো মানে ওর মুড অনুযায়ী অনেক কিছু করে, সেই সেটা দুজনের কাছে জানবো সেই অভিজ্ঞতাটা কেমন, মানে এটা আগেও হয়েছে নিশ্চয়ই, কিন্তু তবুও সেটা জানবো একবার।
হুম, একদম একদম। হ্যাঁ, ফ্লোরে ওকে সবাই ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। মানে এই যে ডিরেক্টর পিছন থেকে ক্যামেরা করছে, বুঝতেই পারছো, ও আমাদের সবার একদম নয়নের মণি এখানে। তো ওর যখন মুড হয় ও শট দেয়, না মুড হলে দেয় না, আমরাও রেসপেক্ট করি সেটাকে।
আমরা এখন দুজনের মানে খেয়ালি যেমনি খেয়ালে থাকে বলে, তেমনি এখন বাচ্চাটার মুড দেখে কিন্তু কাজ করতে হচ্ছে। ঠিক নায়ক কিন্তু ভীষণ চাপে তার মধ্যে।
নায়ক ফ্রাস্ট্রেটেড,
হ্যাঁ সত্যি আরেফিন, সত্যি।
না না, আমি চাপে থাকি না, যা চাপ ডিরেক্টর নেয়, আমি ওইসবের দিকে তাকি, ঠিক আছে।
হ্যাঁ,
আমি খালি বাচ্চাকে কোলে নিতে পারি না, এটা নিই না, তার বদলে না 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 না, প্লিজ প্লিজ,
এই একটু বলে দাও তো দেখি, নিতে পারি না নিতে পারি না বলে।
এক্ষুনি কাঁদবে।
এক্ষুনি কাঁদবে,
মানে আরেফিন কি ভয় পাও? মানে সত্যি সত্যি
ও ও ও বাবা বাবা,
ভয় পায় না। আমি ওদিকে দিই না, মন দিই না।
বাবা ওই দেখো
ওদিকে তাকিয়ে একবার ও
না, ট্রাই
এই যে
ও কি বাবা, কি কি বাবা,
করবে না, আমি যা বুঝবো। ও বাবা বাবা, তুমি কিছু বলবে? ও মো মো
কিছু বলবে? এই যে পুজো আসছে, কোথায় কোথায় যাবে ঘুরতে?
ও প্রচুর জামা হয়েছে পুজোয়, বল।
তাই নাকি? আরে বাস,
ওর মাও থাকে সবসময় সাথে, ওই যে আন্টি পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে। তো ও সারা দিন এই লাস্ট চার পাঁচ দিন সারা দিন আমাদের সাথে টানা শুটিং করে গেছে।
হুম,
তো বড় হয়ে দেখবে কি
একদম।
ও খুব মিষ্টি, খুব মিষ্টি।
ঠিক আছে, না এবার ওকে হ্যাঁ
আচ্ছা সামনেই, হ্যাঁ সামনেই পুজো, কি প্ল্যানিং রয়েছে?
আমি তো বাড়ি যাব, আমার বাড়িতে অষ্টমীর দিন আমি আমার গোটা গ্রাম খাওয়াই, তো আমার একটা বড় দায়িত্ব থাকে সেখানে। পুজোর সময় আমি বাড়ি।
আর
আমার কোনো প্ল্যান নেই এখন অ্যাজ সাচ, কিন্তু কলকাতায় থাকবো না এটুকু জানি, কোথাও বেরিয়ে যাবো। এখনো টিকিট টিকিট নিই, যখন মনে হবে
তুই এইরকমই মানে এরকম দাঁড়িয়েই থাকবে আর কোনো কথা বলছো না, শুধু
কি কথা বলি বলো, তবে কোয়েশ্চেন করো, কথা বলবো।
এই তো বলছি পুজোয় কি কি প্ল্যান।
এই তো বললাম, বলে দিয়েছি।
বলে দিয়েছি কোনো প্ল্যান নেই, ঠিক আছে, thank you.
আচ্ছা, এবার একটু বলো, যেহেতু আহ, তিনজনের একটা ভরপুর সংসার দেখছি, তারা দর্শকদের উদ্দেশ্যে, মানে পুতুল টিটিপির
হ্যাঁ,
কি সময় বুঝলাম না, আবার আবার আবার
পুতুল টিটিপির দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যেভাবে আমাদেরকে ভালোবেসেছেন এতদিন, ভবিষ্যতে ভালোবাসুন। আমার সিরিয়ালটা নিজে করে খুব ভালো লাগছে, সত্যি বলছি। তা আপনারা টিভি দেখতে থাকুন আর কি।
হুম, thank you.
Thank you.
একটু দাঁড়িয়ে থাক।